বড় পেঁয়াজ শেষ হয়ে গেছে। হ্যাঁ, বড় পেঁয়াজ শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে গেছে অর্ধেক।
আছে। ও বৌদি, কি কি রান্না হবে গো?
কি কাটছো এখন? কি কাটছো?
পেঁয়াজ
ওই তো কলমি ভাজা, ভাজা থেকে প্রথমে বলি, আলু ভাজা, কলমি শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা।
এ ভাজাই বন্ধুদের পেট ভর্তি করে দেবে।
বন্ধুরা এই যে ডলি আমার ছোট বাবা সবজি কাটছে, দেখছেন তো কত সরঞ্জাম।
হুম,
আজকের আপনাদের একটা ভালো ভিডিও দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে। সবার আগে কি কি সবজি কাটছে দেখুন বন্ধুরা, কলমি শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, পাঁচ রকম ভাজা তো কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ,
এবার কাতলা মাছের কালিয়া হবে, চিংড়ির কালিয়া হবে, পাবদা সর মানে পোস্ত পাবদা হবে, মাংসের কালিয়া হবে, দই পায়েস, দই মিষ্টি, সব কিছু হবে বন্ধুরা। স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, চাটনি স্যালাড কেউ দিচ্ছে না, কিছুই হচ্ছে না।
বাজার নিয়ে হ্যাঁ, এই না, আমার মাংস, মাছ মাংস মাছ একটু মাছ মাংস।
না বেগুনটা দাও, বেগুনটা না।
না, এটা কোন দিকে দেবো?
বাজার করে এলাম, পিঠে ব্যাগে বাজার আছে, বাজার হয়ে গেল।
হ্যাঁ,
বাবু কি কি বাজার করলি বাবা?
মাংস মাংস আছে, তারপরে পাবদা মাছ আছে, মোচা চিংড়ি আছে, আর এমনি বাজার আছে, এমনি সবজি বাজার কিছু।
মিষ্টি দোকানে যেতে ভুলে যাওনি তো?
না, মিষ্টি তো আনলাম তো, মিষ্টি আনলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আজকে অনেক কাটাকুটি হলো বন্ধুরা, হাত ব্যথা করছে, হাত কালা হয়ে গেছে।
হ্যাঁ,
চিংড়ি কেটে এনেছো?
চিংড়ি, হ্যাঁ
হ্যাঁ বলছি।
ফুলকপি, মটরশুঁটি, টমেটো দিয়ে সবজি ডাল হচ্ছে বন্ধুরা। আর ওদিকে তো বেগুন ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ রে বাবা, ইয়ে করেছে না।
ও পাশে এই দরজাটা দেওয়া যায় না।
ঢাকা, এ বাবা ঢাকা ফ্রিজে আছে, ভেতরে বড় ঢাকা কি আছে বের করে দে। বন্ধুরা পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার উঠিয়ে নেব।
আমি পরে।
বন্ধুরা মাংস বানাবো বলে সেই জন্য পেঁয়াজ একটু গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা পেঁয়াজটা তো একদম গ্রেট করা হয়ে গেল, সুন্দরভাবে গ্রেট করে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেল।
বন্ধুরা ভাতের দায়িত্ব আবার আমার দিয়েছে বৌদি, আমি ভাত করতে বসেছি।
মানে ভাবো তুমি কত ভালো ভাত করেছিলে আগে।
হ্যাঁ, এই ভাত করতে বসেছি উনুনে।
উনুনটা ভেঙে গেল কেন?
হ্যাঁ, উনুনটা থাকছে না, এবার মাঠ ফাঁকা হলে তবে তো মাটি নিয়ে আসবো, তবে তো মানে উনুনটা ঠিক করব। মাঠটা এখন ফাঁকা হয়নি, জল, কিন্তু উনুনটা জলে ভালো খুব এতে।
হুম, মানে যদি ঠাকুরের নাম করে সে ধরে গেলে হয়।
হ্যাঁ,
ও এখনো চাল দেওয়া হয় না তাই তো?
না চাল দেবো, একটু জলটা এ হয়ে গেছে, ফুটে গেছে, এবার চালটা ছেড়ে দিই, দিলে তবে ভাতটা হবে ভালো। চালটা ছেড়ে দিই। এবার ভাত হতে থাক, আমি একটু জাল দিই, ভাত ফুটে গেলে উঠে যাব।
ভাই মেটে খাবে বলে দুটো মেটে নিয়ে এসেছি। বাবার একটা ভাইয়ের একটা।
হলুদ, সামান্য পরিমাণে নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখছি। এইভাবে ম্যারিনেট করে রাখলে তবেই বেশি টেস্টফুল হয়।
কি দারুণ গন্ধ বেরোচ্ছে।
কোনটা?
এই ক্যাপসিকামটা দেখো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, দাদা কাটছে।
হ্যাঁ, আবার এক দুটো।
আজকে অনেক কাজ, কত কিছু করতে হবে।
সব থেকে বড় কাজ দুজনে ফুল সাজানো।
হ্যাঁ একদম। দেখার বাকি আছে এখনো, অনেক কিছু বাকি, শুধু এখন দেখে যান কি কি করছি আমরা সবাই মিলে, তাই না মা?
খুব বিজি সব, মানে পার কাছে
এখন কথা বলার সময় নেই বন্ধুরা,
যদি পার কাছে কেউ থাকে মানে ঠেলে ফেলে দেবে।
ঢেলে পড়ে যাবে একদম সব।
বিস্কুট।
হ্যাঁ মাকে খেতে ভালোবাসে এগুলো খুব,
না রানা বাবু না, ভাইরাও এখন এটা ভালোবাসে। নুন নেই না, নুন না থাকলে বেশি ভালো।
ভালোবাসে খেতে। মা ছটা কিনেছে, এত ভালোবাসে।
ছটা না,
এইটা কোথায় রাখবো? এটাই রাখবো?
না ছটা না, আরো বেশি।
জল নিয়ে আছে।
হ্যাঁ আটটা।
ও চারটে, আটটা, আটটা আছে।
খাটের নিচে সঙ্গীতা বালতি, এমনি ফ্রেশ বালতি বের করতে হতো।
ও ওই যে নীলটা,
এত বিস্কুট ধরা যাচ্ছে না, পড়ে যাবে এবারে।
এটা ক মাসের? ছ মাসের না তিন মাসের না এক মাসের?
এটা এক মাসে মনে উড়ে যাবে যা দেখছি। সবাই খেতে ভালোবাসে।
এবার তোর মেয়ে নিয়ে আসবি, একটার মধ্যে আসবি।
তোর জন্য কিন্তু ওয়েট করবো। চিংড়ির কালিয়া, লাল লাল কালিয়া, পোস্ত বাটা, চার মগজ বাটা, কাজু বাটা দিয়ে কষছি। বন্ধুরা, সব রান্না গ্যাসে কিন্তু করা যায়, কিন্তু মাংসটা যেন মানে উনুনে না করলে ঠিক স্যাটিসফাইড হয় না, যেন মনে হয় এতেই বেশি ভালো কষা হয়, ভালো রেসিপিটা বানানো যায়। সেই জন্যই কষ্ট করেও তাড়াহুড়োর মধ্যে রান্না উনুনে চলে এসেছি। কি বাবা, দাও দাও দাও।
পেঁয়াজ কেটে দিই এখানে, ধুতে হবে।
হুম হুম, ওই তো ওখান থেকে।
রান্না করছি আজকে, মাংস করছি, ঠিক আছে?
ইয়ে বাবা, মা করছে
এটা মিথ্যে কথা বলা হচ্ছে, ঠিক আছে?
না, আজকে আমি করছি।
দাদা শুধু নাড়ছে,
না,
এই, আমি ভালো নাচতে পারি গো, হ্যাঁ।
দারুণ সেন্ট বেরিয়েছে, খুব সুন্দর হবে মনে হচ্ছে।
আজ আজকে বেশি ভালো হবে আমি রান্না করছি বলে।
মোটেও তুমি রান্না করছো না, মা করে চলে গেছে।
দেখে নিচ্ছি কিরকম হেভি।
গন্ধ দেখো পড়ছে, দারুণ দারুণ সেন্ট বেরিয়েছে, মনে হচ্ছে খুব সুন্দর হবে, আজকেও টেস্ট সুন্দর হবে।
আজকে আমি করছি না, আরো বেশি ভালো।
হ্যাঁ
দশ টাকা আছে আমার কাছে।
অনেক আছে।
ঠিক আছে, ভালো হয়েছে, কিন্তু ভালো করেছে। রাতে কিন্তু এমনিতেই ভালো লাগে, এত লাগছে না, এখানে বসে থাকা মুশকিল।
বন্ধুরা, কষা তো সবাই মিলে টেস্ট করে নিল। এবার জল ঢেলে দিয়েছি, জল ফুটে উঠলেই আলুটা দিয়ে দেবো।
এইখানে এটা করো, আমি করে দেবো, তাহলে এইভাবে রাখছি এখানটা, না এটা করো,
নাহলে দুজনে করলে
ঠিক আছে।
ভালো লাগে ফোনেতে। আটটা হবে। হুম, ঠিক আছে। ঠিক আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা হবে।
কিরে, আলু ভাজা আর ডাল খাবি চলে এসেছিস?
আমাদের হবু কনে রেডি হচ্ছে।
এই ইয়ে
কদিন পরে হলে ভালো হতো।
ভিডিওর লোক ঠিক আছে।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের হবু কনে। দাঁড়াও, আমাদের হচ্ছে হবু হবু কনে রেডি হচ্ছে, মিষ্টি কনে একটা। চলো,
একটু আমার
এই সাজিয়ে দেওয়া হবে নাকি?
একটু কম বেশি।
আজকে হাই, রসগোল্লার জন্য একটা বড় পাশে বারো।
না না, কাল বারো
এই কেটে যাবে, কেটে যাবে।
হ্যাঁ, চোদ্দ।
আগে তরকারি পত্রের পর আগে ফেলে দিলি কেন? ধূপ নেমে যাবে তো।
দুজনে মার মতো ডিজাইনের শাড়ি।
মাছটা রেডি করো। বন্ধুরা, যে জন্যে আর যার জন্য এত আয়োজন, সেই ক্যান্ডিডেট চলে এসছে আমার নাতির আজকের আইবুড়ো ভাত, তাই এত জোগাড় মানে জোগাড় যন্ত্র করেছি। আপনারা এবার দেখতে পাবেন কিভাবে কি ওকে আশীর্বাদ করি, কিভাবে খেতে দিই যত্ন সহকারে, সব কিছু আপনারা দেখতে পাবেন। প্লিজ বন্ধুরা আপনারা সাথে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে।
সবাই দেখুন আমাদের।
হ্যাঁ, আমি আবার চলে এসেছি।
তোর মা মেয়ে কি মাংস খায় তাড়াতাড়ি বল।
দাও না, যাও।
ও মা, ও হাড্ডি খায়, হাড্ডি।
হাড় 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 দিয়ে দাও। সব হাড়ের, সব হাড় ভক্ত, সব হাড় ভক্ত।
না না, একটু দেখে নে, মেটে খায়।
তলায় করা।
দেবে।
ও ওখানে
দুটোটা মিশিয়ে দাও, আলাদাভাবে নেবে না মিশিয়ে দাও? কি না মিশিয়ে দিলে হবে না,
ওখানে থাক না, সবাই নিয়ে নে।
হ্যাঁ, ওর ওপরে ওই দুটো ওই দুটো করে দিয়ে দাও।
সব একসঙ্গে দিলে মিশিয়ে।
এ ডলি, আয় না, শাক বাজাবি, আয় চলে আয়,
এই
এবার এসো।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কাজ গুছিয়ে নি, অলি যেখানে ছিল সেখানে চলে যায়।
তখন থেকে ওই গ্লাসে ফুল দেবে বলে।
এই সব জানে গো, এই না ভালো অ্যাসিস্ট্যান্ট।
ফ্যান্সি কর।
ও ফ্যান্সি করে না।
না ডলি ওদিকে যা না, যা।
আমি কি উল্লু দেবো?
হ্যাঁ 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 যাই যাই, উলু দেবে।
আমি দিতে পারি, আমি দিতে পারি মনে হয়।
না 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 না,
ভালো কেন ভালোই।
এই বাবা শাক বাজাবি, শাক বাজাবি তুই তখন উলু দিবি।
হ্যাঁ না।
নে
রোম মামা কোথায় গেল? রানা মামা মাথায় ঢাকা থেকে।
ঠিক আছে, ওই তিন রকম নিয়ে মাথায়
দাঁড়াও একটু বলে নাও।
এইটা নিয়ে বসে ধরে দেখি সব সব
ওই তো চন্দন, ওই তো চন্দন
আগে কি দেবো?
আগে চন্দন চন্দন।
হাতে ওই আঙুলে করে দে।
দে।
ভারী।
না এবার
এই না।
বিশাল আয়োজন।
কোথায়?
এই হাতেই করে নিয়ম, এই হাতে।
আমি দেখেছি বলেই তো করলাম।
ওটা ছেলে বলে।
বন্ধুরা সবাই আশীর্বাদ আসা হয়েই গেল, বেলা হয়েছে, খিদে পেয়েছে আমাদের নাতনির, খিদে পেয়েছে, এবার খেতে আরম্ভ করুক।
তুমিও করো একটা।
নাও খেয়ে নাও।
না না, পিছনটা দাও, পিছনটা দাও।
আর করবে না, হাতে
আর করবে না, খেয়ে নাও।
না।
আস্তে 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 আস্তে
খাও বাবা, আস্তে আস্তে সব খা, আস্তে আস্তে খা।
ভিডিও হচ্ছে, আস্তে আস্তে সব খা।
হুম।
ডলি আস্তে। এই এই বসে পড়।
এটা কি হয়েছে?
আসো।
ওটার উপর কে দিয়ে দিয়েছে?
তুমি এখন খাও, খাও না?
কি কি?
ও দুটো ফুটো হয়ে গেছে।
ও,
ওখান থেকে আর ছিঁড়বে না, ও তো আর ইয়ে হবে না, না লাইন তো গলে গিয়ে হয়ে আছে। আর বেতে কি করবো, ওই নাকি হয়ে গেল না। অলি এ বসবে, মাসি তোমার আরেকটা
তুই বসবি, অলি বসবে। হ্যাঁ হ্যাঁ বসে পড়, এখানে বসে।
তুমি বসবে না?
বসছি, আবার দিই আমি বসছি।
আমি খাচ্ছি কেন?
না না না, খেতে আরম্ভ করো, অনেক বেলা হয়ে গেছে, খেতে আরম্ভ করো।
কত ভাত
নাও, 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 খাও। ভাত তো দেয়।
ওরা কথা তুললো না?
বল।
শেষ পর্যন্ত হবে কি হয়েছে ভিডিও?
এই এই ডিমগুলো খেতে বসছে, ওদের ফটো তুলবে না?
দেখে মনে হচ্ছে আমাদের মেয়ে হচ্ছে পাবদা মাছ ভালোবাসে।
চারটে বাজবে নাকি?
না না বলো।
ও মা, তোমার তো আন্দাজে লেগে গেছে।
কি বলো?
রিমা বলে আমার প্রিয় মাছ এটা। তুলে নিয়েছি।
কালকে তোর বাবা নিয়ে আসছে, ভালো না খায় না তো একটা।
তাহলে আর একটা দেবো না?
না না, একটাই খাই।
না না, দুটো দিয়েছি না রিমা?
দিয়েছে। আমাদের জন্য ডিমের তরকারি হয়েছে, আর ওর জন্য পাবদা মাছের ঝাল।
নে চিংড়িটাও খাবি বসে বসে।
না এখানে কিছু দিলে না?
দিচ্ছি না, ওখানে কি বসবে দিচ্ছি।
ও আলু ভাজা ডাল তো খাবে
রমের মতো।
চুলগুলো আমি পুড়িয়ে দেবো তো, চল ঘরে।
আর দেবো তোমার ডাল
না। হুম। এক চামচ টাকা না।
নেবো।
সেই পুষ্টিটা করেছিল মাছের মাথা।
কোন মাছ খাবে না? চিংড়ি খাবে শুধু?
মাছ খাবো।
দাদা গায়ে মায়ের চলতে চলে যাচ্ছে।
এ আছে বাবা, ওই কাঠি।
ভিতরে কাঠি ঢোকানো আছে না বড়টা।
কাঠি করতে পেরে।
এই মা, ও চিংড়ি আমার খাওনি না? চিংড়ি মাছের কাঠি আছে।
ভিতরে কাঠি দাও।
ছোট কাঠি।
ছোট ইয়ে।
এই ছোট কাঠি দিয়ে দেয় না বিয়েতে এরকম কাঠি।
হুম হুম কাঠি আছে।
ভিডিওটা যেখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
টাটা।
টাটা।
এই দাদা চুষছে।